নমস্কার। উপস্থিত সকলকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের শ্রদ্ধা ও নমস্কার জানিয়ে প্রত্যেক দিনের মতন আজকেও একটা বিষয় নিয়ে আলোচনা করব। এখন মানুষের বেশি ডিমান্ড নাম, 26টা লেটারের নাম, 26টা লেটারেরই ভুড়ি ভুড়ি নাম, তার মধ্যে বিশেষ কিছু অক্ষর দিয়ে বেশি নাম রয়েছে। এখন আলোচনা করব যাদের নামের প্রথম অক্ষর এ, এটা যদি আপনার রাশি লগ্ন অনুসারে হয়ে থাকে তাহলে খুব ভালো, তার ভালো ফলটা পাবেন যেগুলো বলছি। আর যদি রাশি লগ্ন অনুসারে না হয়ে থাকে তাহলে তার নেগেটিভ ফলটা পাবে না। কারণ 25 সালে সবার যে ভালো হবে তা তো নয়, কিছু রাশির ভালো হবে, কিছু নক্ষত্রের ভালো হবে, কিছু লগ্নের ভালো হবে, কিছু রাশির লটারি প্রাপ্তি, কিছু রাশির চাকরি পাবে, কিছু রাশির অর্থ নষ্ট হবে, কিছু রাশির ব্যবসা নষ্ট হবে, কিছু রাশির ব্যবসায় উন্নতি হবে না। প্রত্যেকটা বছরই তো কিছু না কারোর ভালো হয়। নামের প্রথম অক্ষর যদি ইয়ে হয়, সেটা যদি আপনার ডেট অফ বার্থ অনুসারে হয়ে থাকে তাহলে খুব খুব ভালো 2025-এর জন্য। আসুন দেখে নেওয়া যাক যে নামের প্রথম অক্ষর যদি আপনার এ হয়, বি দেওয়ার ক্ষেত্রে কোনটা কোনটাকে গুরুত্ব দেবেন। ফার্স্ট লেটার জে এস, তো এ জে এস এর মধ্যে থাকবেন 26 লেটারের মধ্যে, তাহলে আপনার জন্য খুব ভালো। আপনি যে পাত্রের সঙ্গে বিয়ে দেবেন সেই পাত্রের যেন মঙ্গলটা স্টেডি হয়, মানে বলবান হয়, এটা মাথায় রাখতে হবে। আর আপনি সবসময় 9 তারিখ, 18 তারিখ, 27 তারিখ দেখে শুভ কাজগুলো করবেন এই বছর। আবারও বলি, 9 তারিখ, আপনি 18 তারিখ, 27 তারিখ দেখে শুভ কাজগুলো করবেন। চাকরি ইন্টারভিউতে যাচ্ছেন কি সম্বন্ধ খুঁজতে যাচ্ছেন, যে বা আপনার সন্তান হয়ে সন্তানকে কোথাও অ্যাডমিশন করাতে যাচ্ছেন, সবসময় ভালো ডেট দেখে যাবেন। এটা গেল এক। লাল কালারের পোশাকটা বেশি করে ব্যবহার করার চেষ্টা করবেন যাদের ফার্স্ট লেটার এ, জন্মকালীন তার হরস্কোপ অনুসারে। পাশাপাশি রাগটাকে একটু নিয়ন্ত্রণ করতে হবে, এর মধ্যে তীব্রতার প্রভাব বেশি থাকে। অনেক নিজে নিজেই অনেক ভুল সিদ্ধান্ত জীবনে গ্রহণ করে, সেই কারণে আমরা অতীত থেকে শিক্ষা অধ্যয়ন করবো, যা 24 সালে যা করেছি করেছি, 25 সালে যাতে আর না করতে হয়। রাগ জেদকে কন্ট্রোল করুন, আপনার কিন্তু উন্নতি লাভ হবে। আপনার প্রতিভা আছে, আপনার কোয়ালিটি আছে, কিন্তু নিজের অবস্থান সম্পর্কে আপনি অবগত না, সেই কারণে নিজের পেশেন্সকে আপনি খুইয়ে ফেলছেন বা হারাচ্ছেন। তাই প্রার্থনা করবো আপনার যাতে মনোসংযোগ ফিরে আসে ভালো, সেটু কারণ প্রত্যেক ক্রিয়ার যেমন সমান প্রতিক্রিয়া রয়েছে, এর মধ্যে কিন্তু ওই নেগেটিভ প্রভাবটা রয়েছে। দ্বিতীয় কথা, টার্গেট আপনার কিন্তু 25 সালে, ধরুন 25 সালে পাস আউট হবো, সারা জীবনের টার্গেট না, এই 2025-এর টার্গেট। ধরুন আমি লটারি টিকিট কাটার সঙ্গে যুক্ত, তাহলে এই বছর আমার টার্গেটটা ফুলফিল হবে। না, এই বছর মাধ্যমিকটা দিচ্ছি, তাহলে আমি ভালোভাবে পাস আউট হবো। না, এই বছর আমি জয়েন্ট এন্ট্রান্স দিচ্ছি, তাহলে আমি ইঞ্জিনিয়ারিংয়ের চান্সটা পাবো। মানে বলছি এইগুলো ভাগগুলো বোঝাতে চাইছি। স্টুডেন্টদের নিয়ে যদি বলি, স্টুডেন্টের যদি আপনি মনে হয় সায়েন্সের স্টুডেন্ট হয়, তাহলে সবসময় আপনাকে বলবো ইকোনমিক্সে অনার্স করুন, আর এদিকে সব কিছুতেই সব পড়া যায়, সায়েন্সেও জিওগ্রাফি আছে, তা আপনাকে মাথায় রাখতে, তাহলে ইকোনমিক্স অনার্স পড়লে আমি কমার্স থেকে পড়াটা বুদ্ধিমানের কাজ। তাহলে আর একটা হচ্ছে ফিজিক্স অনার্স, খুব টাফ, টাফ হলেও আপনার জন্য খুব ভালো। নামে প্রথম অক্ষরই হয় ফিজিক্স অনার্স, ছেলে মেয়ে পড়তেই চায় না, ইকো সায়েন্স পড়েই না, খুব ভালো, পড়েই না ছেলে, ইকোনমিক্স, স্ট্যাটিস্টিক্স, ম্যাথামেটিক্স, যাক এগুলো বলতে গেলে অনেক সময় লাগে। এর অনেক শুভ সংবাদ আছে। তাই শুভ সংবাদে বিয়ের নেচারটা বললাম, কোন ডেটটা আপনার জন্য শুভ বললাম, কোন কালার, কালার মানে লাল, সবসময় লালের সঙ্গে গোল্ডেন ম্যাচ করে পড়বেন 2025-এ শুভ কাজের জন্য। চাকরি অ্যাপ্লাই করছেন, আর অনলাইন অফলাইন দুটো বলে দিই। চাকরি অ্যাপ্লাই দু পদ্ধতিতে হয়, এটা সব rashi লগ্নের জন্য, সব নামের স্পেলিংয়ের জন্য কমন। আপনার পার্টিকুলার কী করতে হবে, অফলাইন অর্থাৎ লিখছি কোথাও, অফলাইনে সবসময় পূর্ব দিকে, ইস্টে পূর্ব দিকে করবেন, আর অনলাইনে সবসময় কিন্তু উত্তর দিকে মুখ করে আপনি অ্যাপ্লাই করবেন, সেটা আপনার জন্য খুব ভালো। যদি ইনভেস্টার কোনো ব্যবসা বাণিজ্যের লোক হন, তাহলে এই বছরে কিন্তু ব্যবসা আপনার প্রোগ্রেস করবে। যদি ম্যানুফ্যাকচারিং ওরিয়েন্টেড কোনো ব্যবসার মধ্যে থাকেন, সুতো, বস্ত্র বা কোনো ব্যবসা করছেন গার্মেন্টসের, যদি ছেলে হন মহিলাদের ব্যবসা করুন, মহিলা হলে ছেলেদের প্রসাধনী ব্যবসা করুন, এটা আপনার সবথেকে বেশি শুভ হবে এই 2025। মনে করছেন বিউটি পার্লার, বিউটি পার্লার তো ছেলেদেরও বিউটি পার্লার আছে, মেয়েদের বিউটি পার্লার আছে। উল্টো করে করুন, আপনি মহিলা মালিক, আপনি তো চুল দাড়ি গিয়ে কাটবেন না ছেলেদের পার্লার বানান। যদি মনে হয় নিজেদের মেয়েদেরও একটা পার্লার বানিয়ে রাখেন, ছেলেদের পার্লারটা সেল বেশি দেবে। আর আপনি পুরুষ মানুষ মালিক, আপনি মহিলাদের পার্লার বানান, প্রয়োজনে ছেলেদেরও পার্লার বানান, অসুবিধার কিছু নেই যদি এটা আপনার মানসিক ব্যাপার। কিন্তু আপনি তো চুল দাড়ি গিয়ে কাটছেন, আপনি স্টাফ দিয়ে তো অপারেট করবেন, ক্যামেরা দিয়ে ফলো করবেন আপনার সেল কী হচ্ছে, বিজনেস কী হচ্ছে। এখন তো বিজনেসের ভাবনাগুলো চেঞ্জ হয়েছে। আপনার কিন্তু এই দিয়ে যদি হয় 100% 2025 সালে ব্যবসায় আপনার উন্নতি লাভ কিন্তু ঘটবে। তো ফাটকা কোনো ইনভেস্টমেন্ট করবেন না। ইট, বালি, সিমেন্ট, সুরকি, পাথর সাপ্লাই বিজনেসের সঙ্গে যারা যুক্ত, যাদের নামের প্রথম করে তাদের টাকা পয়সা কিন্তু ব্লক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর জল বা জলপথ হইতে বিপদ হওয়ার কিন্তু সম্ভাবনা থাকবে। কোনো বাড়তি দায়িত্ব ঝুঁকি নেওয়া কিন্তু এক্সট্রা উচিত। যে কাজ করছি দৈনন্দিন জীবনে, ভগবান ডাল ভাত খাইয়ে রাখার জন্য, মাছ ভাত খাইয়ে রাখার জন্য, মাংস ভাত খাইয়ে রাখার জন্য সেই কাজটা করবো, যাদের নামে প্রথম করে বাড়তি কোনো দায়িত্ব ঝুঁকি নেব না। তাহলে কিন্তু আমার অনেকাংশে একটু আগেই বলছিলাম, রাগ নিজের পরে মনে পড়বে আমি জীবনে কি ভুল করে এসেছি। 24 সাল থেকে যেন শিক্ষাদান করা উচিত, 25 সালকে যেন 26 সালে গিয়ে ভাবতে না হয় যে 24 সালের রিপিট আমার জীবনে হয়ে গেল। আমি শ্রীভৃগু অনাদি আপনাদের সঙ্গে ছিলাম, আছি, থাকবো। আমার কলকাতার বুকিং নাম্বার 9830143766। আবারও বলি 9830143766। আর যারা অনলাইন বিচার করাবেন ওখানেই ফোন করে বলবেন ভৃগুদার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার দিন, তারা দিয়ে দেবে নাম্বার। ওকে ডিটেল পাঠাবেন, কী পাঠাবেন উনিই গাইড করবে, সেগুলো পাঠাবেন। আপনি চেম্বার এলেও যা ভিজিট, অনলাইনে একই ভিজিট। আমি আপনাদের সঙ্গে ছিলাম, আছি, থাকবো। নমস্কার।